আইসো।
তুমি আমারে না খুঁয়ে বাড়িতে আইছো কেন? তোমারে ফোন দিতাছি, ফোন ধরতাছো না, কি হইছে?
তোমার কথার উত্তর আমি দিচ্ছি, আমার মেয়ে তোমার সংসার করবে না।
এসব আপনি কি কইতেছেন আম্মা?
আমি কি বলতেছি তুমি বুঝতেছো না? তুমি দেখো রাস্তার ফকির, তোমার বাবার সব সম্পত্তি তুমি ধ্বংস করে ফেলাইছো। তাই আমার সিদ্ধান্ত ফাইনাল, আমি আমার মেয়েকে তোমার সাথে সংসার করতে দিব না।
আম্মা, তুমি এটা কেন বুঝতেছো না? আমি এই মানুষটার ছাড়া কেমনে থাকবো?
আমার তো বুঝানোর দরকার নাই, আমি যখন তোরে বুঝাইছি তখন তো তুই বুঝোস নাই, তাই তোর সব ভালো মন্দ বুঝার দায়িত্ব আমার। ও তোরে কই রাখবো? হ্যাঁ, আগামীকালকে তো মহাজনের বাড়িঘর সব দখল করে ফেলাইবো, ও তোরে গাছতলায় রাখবো? হ্যাঁ, চল করে চল।
না মা, আমি যাবো না। আম্মা।
চল।